এই জগতের মধ্যে একমাত্র তারাই গোপী। কারা জানো? একমাত্র তারাই গোপী। কারা? যারা গোপনে গো গোবিন্দ ভজে, গোপনে গো আহা গোপনে গো গোবিন্দ ভজে, গোপনে গোবিন্দ ভজে। আহা এই জগতে তারাই গোপী, গোপনে গো গোবিন্দ ভজে। আহা এই জগতে তারাই গোপী, যারা গোপনে গোবিন্দ ভজে। আহা গোবিন্দ বলে যারা সবাই কাঁদে, যারা গোপনে গো গোবিন্দ ভজে। আহা গোবিন্দ বলে
গোপনে গোবিন্দ ভজে,
অগনিরজনে বসে বসে যারা গোপনে গোবিন্দ ভজে।
বসে বসে
আহা গোপনে গোবিন্দ ভজে।
যারা গোপনে গোবিন্দ ভজে, যারা গোপনে গোবিন্দ ভজে, যারা গোপনে গোবিন্দ ভজে।
গো, এই জগতের মধ্যে হচ্ছে একমাত্র তারাই গোপী। কারা? না যারা গোপনে বসে বসে আমার গোবিন্দকে ভজনা করে, যারা নিজের বলতে কোনো কিছু না রেখে যাদের এই জীবন যৌবন মনোপ্রাণ যারা আমার গোবিন্দের চরণে অর্পণ করেছে, তারা হলো একমাত্র বৃন্দাবনে ব্রজ গোপীগণ। এই ব্রজ গোপীগণ এরা ভগবানকে ভালোবেসেছিল, এরা জীবনে কখনো কোনোদিন নিজের সুখ চাইনি। কৃষ্ণ যদি সুখে থাকে তবেই তাদের সুখ, আর কৃষ্ণ যদি দুঃখে থাকে তবেই তাদের দুঃখ।
তাই তো শাস্ত্রে বললেন, অতএব গোপীগণে নাহি কাম গন্ধ, কৃষ্ণ সুখ দিতে পারে কৃষ্ণের সঙ্গে সম্বন্ধ। এই গোপীগণের সঙ্গে আর কৃষ্ণের সঙ্গে যে সম্পর্কটা, তার ভিতরে কোনো কাম কামনা বাসনা কোনো কিছু ছিল না। লক্ষ্য করবে, তারা নিষ্কাম প্রেমে প্রেমিক হয়ে তারা আমার ভগবানকে ভালোবেসেছিলেন। তারা জীবনে কখনো কোনোদিন নিজের সুখ চাইতেন না। এই এখানে কি হয়েছে রে? আস্তে কথা বলে রে, আস্তে কথা বলুন, কি যন্ত্রণা। তাহলে এই যে বৃন্দাবনে বলেছে গোপীগণ, কৃষ্ণ সুখী তারা সুখী ছিলেন, কৃষ্ণ দুঃখী তারা দুঃখী ছিলেন। তারা কৃষ্ণ বিনা আর কোনো কিছু জানতেন না। সদাই সর্বদাই আকৃষ্ট প্রাণ কৃষ্ণ বলে তারা নয়নের জলে কাঁদতেন। তাই তো তাদের প্রেমের কাছে আমার ভগবান শ্রীকৃষ্ণ জন্মান জন্মান্তরের মতো বিক্রি হয়ে গেলেন। জন্মান জন্মান্তরের মতো বিক্রি হয়ে গেলেন তাদের প্রেমের কাছে। তাই ব্রজ গোপীগণ এরা যেমন জীবনে কখনো কোনোদিন নিজের সুখ চাইতো না, কৃষ্ণ সুখেই তারা যেমন সুখী, কৃষ্ণ দুঃখী তারা যেমন দুঃখী। এ জগতের মধ্যে বাবা আমরা অনেকেই আছি, আমরা কি না আমরা অনেকে ভগবানকে ভালোবাসি, কিন্তু আমরা বুকে হাত দিয়ে আমরা এই কথাটা বলতে পারবো না যে আমি ভগবানকে ভালোবাসি, আমার ভিতরে কোনো স্বার্থ নাই। আমরা যে যাই ভগবানকে ভালোবাসি না কেন, আমাদের নিজেদের স্বার্থ দিয়ে আমরা ভগবানকে ভালোবাসি। যেমন আমরা অনেকে ভগবানকে ডেকে বলি যে ভগবান আমার স্বামীর বড় কঠিন বেঁধে হয়েছে, মেঝে থেকে মুক্তি করে দাও, আমি তোমার নামে একটা নিশি প্রহার করব। আমার সন্তানে বড় কঠিন রোগ হয়েছে, রোগ থেকে মুক্তি করে দাও, আমি তোমার নামে একটা যজ্ঞ দেব। এই যে ভগবান, এই জগতে তুমি যদি আমায় কিছু দাও তাহলে আমি তোমাকে কিছু দেব। কিন্তু বাবা এই যে ভগবানের কাছে যে আমরা কথাগুলো বলেছি, ভগবান যদি আমাদের মনের আশা পূর্ণ করে তবে কিন্তু আমরা এই কাজগুলো করব, আর যদি মনের আশা পূর্ণ না করে তাহলে আমরা একটাও কোনো কাজ করব না। কিন্তু এই জগতে আমরা কেউ কখনো কোনোদিন মন্দিরের ভিতরে গিয়ে মন্দিরের দরজাটা খুলে দিয়ে বললেন, শুধু জাগতিক জগতের মন্দির নয়, এই দেহ ঘরের মন্দিরের দরজাটা খুলে দিয়ে আমরা ভগবানকে কেউ কখনো কোনোদিন ডেকে বলতে পারলাম না যে দয়াময়, আমরা এই জগতে তোমার কাছে কোনো কিছু চাই না।
আমরা শুধু তোমার কাছে এই বস্তু চাই, থামাও ওদের। আমরা শুধু তোমার কাছে এই বস্তু চাই যে এ জন্মে নয়, প্রতি জন্মে জন্মে তুমি যে কোলে জন্ম দাও, তুমি যত দুঃখ দাও, যত কষ্ট দাও, যত যন্ত্রণা দাও, তোমার ওই চরণ হতে তুমি যেন আমাদেরকে কোনোদিন বঞ্চিত করো না। তাই ভগবান বললেন, এই জগতে কোনো ভক্ত যদি আমার জন্য এক বিন্দু কাঁদে, আমি তার জন্য সারাটা জীবন ধরে কাঁদি। কোন ভক্ত যদি আমার জন্য এক ফোঁটা চোখের জল ফেলা, আমি তার জন্য সারাটা জীবন ধরে আমার চোখের জল ফেলাই। কোন ভক্ত যদি আমার জন্য এক পদ বাহির করে দেয়, আমি তার জন্য দুটি পদ বাহির করে দিই। কোন ভক্ত যদি আমার জন্য এক হাত বাড়িয়ে দেয়, আমি তার জন্য দুটি হাত বাড়িয়ে দিই। যদি কোনো ভক্ত আমাকে এতটুকু দেয়, আমি এই জগতে সেই ভক্তকে অনেকখানি দিয়ে দিই। কিন্তু এই জগতের মানুষ আমাকে চিনতে পারল না। সারা জীবন ধরে তারা নিজেদের চিন্তা করলো, সে কিসে ভালো থাকবে, কিসে সুখে থাকবে তার চিন্তা করলো, কিন্তু ভগবানের চিন্তা আমরা কেউ কোনোদিন করলাম না। তাই ভগবান বললেন, হে জগৎবাসী, এ জগতে যে জন করে আমার চিন্তা, আমি করি তার চিন্তা। ভগবান বললেন যে আমার চিন্তা করে আমি তার চিন্তা করি।